মুহূর্তে চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করছি, প্রতিনিয়ত আপনারা ভিডিও পাবেন, নিউজ ভিডিও, এভরিথিং। আর অনেক ভিডিও করার জন্য প্রস্তুতি নিতেছি। আপনারা সামনে আরও ভালো ভালো ভিডিও পাবেন আমার এই চ্যানেলে, Ibrahim Vloger 24। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে কমেন্ট করবেন। কমেন্ট করার দ্বারাতে বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলা দেখতেছেন। তো এগুলা ভিডিওতে অডিয়েন্স অনেকই হয়, ভিউ হয়, কিন্তু কমেন্ট কম হয়, লাইক কম হয়। আপনারা যদি লাইক কমেন্ট না করেন, তাহলে তো পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ থাকে না। তো আপনারা যারা আমার ভিডিওগুলা দেখেন, হ্যাঁ, তো সবাই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন পরবর্তীতে আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। তো আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতেছি, নিউজ ভিডিও। নিউজ ভিডিওগুলা কানেক্ট করার পর আপনাদেরকে দেওয়া হয়। তো আপনারা যারা যারা ইউটিউবে ভিডিও দেখেন, নিউজ ভিডিওগুলাতে দেখার ফলে অনেকেই দেশের খবর খবর সব কিছু জানা যায়। তো সেই ক্ষেত্রে আমিও দেশের বাহিরের যত নিত্য নতুন খবর আছে সবগুলো আমি কানেক্ট করি, কানেক্ট করার পরে এই চ্যানেলে আপলোড করি। তো আপনারা যারা দেখেন আমার ভিডিওগুলা, দেখি আমার অডিয়েন্স অনেক অডিয়েন্সই হয়, আমি দেখি। তো আপনারা দেখেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করাতে বুঝতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলো দেখার জন্য আগ্রহ আছেন। তো লাইভে আসার একটাই উদ্দেশ্য যে আপনারা যেন বুঝতে পারেন যে না, এই চ্যানেলটা অ্যাক্টিভ আছে। অ্যাক্টিভ একটা চ্যানেল। তো এই চ্যানেলে আপনারা যারা যুক্ত আছেন, আবার যুক্ত থাকবেন, তো সবাই পাবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর আপনারা যে পরবর্তী ভিডিও পাবেন না এমন কিছু না। তো আপনারা অনেকেই আমার চ্যানেলে যুক্ত হয়ে গেছে, অনেকগুলাই সাবস্ক্রাইবার হইছে, তো ভিউ অনেক হচ্ছে। তো আপনারা ভিডিও দেখেন তাই ভিডিও আপলোড করি। তো আপনারা ভিডিও দেখার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করাতে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগে। তো সেই ক্ষেত্রে লাইভে আসার একটাই উদ্দেশ্য, যেন আমার অডিয়েন্সগুলা জানতে পারে যে না, এই চ্যানেলের অনার জিনিসে অ্যাক্টিভ। তো আপনার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনলাইন প্ল্যাটফর্মে অনেক জায়গাতেই অনেক কিছু পাওয়া যায়। তো ইউটিউব তো একটা ইন্টারন্যাশনাল অ্যাপস, এখানে অনলাইন জগতে মনে করেন যে এমন কেউ নাই যে সে ইউটিউব ইউজ করে না। ইউটিউব তো ইন্টারন্যাশনাল, তো ইউটিউবে সবাই আসেই। তো ইউটিউবে কাজ করার আগ্রহটা বাড়লো আপনাদের সাড়া পেয়ে। আপনারা যেভাবে ভালোবাসা দিতেছেন, দেখতেছি ভিডিওগুলা আপলোড করার পরে আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করতেছেন। তো ওইভাবে করে যাবেন। তো আমি সবসময় আপনাদের সাথে আছি, পাশেই আছি। আর আপনাদের কেমন ভিডিও প্রয়োজন, কেমন ভিডিও লাগবে জানাবেন, কীরকম ভিডিও বানাইলে আপনাদের ভালো লাগবে তো আপনারা জানাইবেন। জানানোর পরে আমি আপনাদের কমেন্টের অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন, হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম।